Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গৌরী কুইন 75 চ্যানেলে অনেক স্বাগত। তো বেশ অনেকদিন ধরে তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, একটু কিছু কারণের জন্য ভিডিও দেওয়া হয়নি। আর আমরা দেখো ঘুম থেকে উঠলাম এতক্ষণে। আর আমার তো বিশাল জ্বর গো বন্ধুরা, কদিন ধরে এত জ্বর, এত জ্বর, মানে বিছানা ছেড়ে উঠতে পারছি না, এত শরীর খারাপ। আর এ দেখো ঘুমায়নি, ঘুমানোর ঢং করে আছে। দেখো। ইয়েও এর চ্যানেলে ভিডিও দিয়ে আমি আর সব কিছু ভুলে গেছি। কিছু বল।
জ্বর।
আচ্ছা, তোরও জ্বর? তোর তো জ্বর তো, তোর কোথায় জ্বর রে তোর? ঘুরে বেড়াতে পারছে বন্ধুরা, আর দেখো ভিডিও দেওয়ার টাইম পাচ্ছে না। তখন রে।
জ্বর নেই?
না গো বন্ধুরা, জ্বর ফর নেই ওর, মিথ্যা করছে, অভিনয় করছে। অভিনয় করার মাস্টার তো, জানো না? আমার গালে কিসের দানা বেরোচ্ছে দেখো। না, এদিকে গালে ওই ফেস ওয়াশটা মনে হয় আমার স্যুট করছে না, তার জন্য। দেখো মনে হচ্ছে না বোবা হয়ে গেছে, মুখে কোনো কথা নেই, কথা মথা ভুলে গেছে।
নাক মাক এঁটে গেছে।
কথা মতো জানে না। কালকে রাত্রে আমরা দুজনে খুব দুজনে ঝগড়া করেছি, করে ঘুমিয়েছি।
তাহলে এখন ঝগড়া।
মাথাটা গরম করার না, দোষটা কিন্তু তুই করে রেখেছিস। মনে কর, আমি কোনো দোষ করিনি, গৌরী কোনো দোষ কোনোদিনও করে না, ঠিক আছে? কোনটা ঠিক কোনটা ভুল এটুকু নলেজ আমার আছে, কিন্তু ওদের ঠিক ভুল জেনেও সে কাজগুলোই করে বন্ধুরা। যত দোষ নন্দ ঘোষ, আমার কানে কানে তাই বললো বন্ধুরা। জোরে বল।
আর বলো, আর ঝগড়া করবো না।
না।
আর সাথে ভালোভাবে থাকবো।
তো স্বীকার করো, দোষ তো করেছো।
না।
যে হ্যাঁ, দোষ করেছে।
আমি কোনো দোষ করিনি।
ওগুলো দোষ না, তাহলে ওগুলো ঠিক করেছো তুমি?
দোষ।
ওই যে কুকুরটাকে, কুকুরটা এসছে। বন্ধুরা, বাড়ির সামনে একটা কোথা থেকে কুকুরের আমদানি হচ্ছে জানি না, মানে এত টর্চার করছে মানে কুকুরগুলো তোমাদের বুঝতে পারবো না। জামা কাপড় মেলা থাকছে, মানে আমাদের বাড়িতে যে সুন্দরী থাকে, এর আগে দেখেছো ভিডিওতে, ও কিচ্ছু করে না। আর একটা আছে, ওরাও কিছু করে না। আর একটা কোথা থেকে এসছে, জামা কাপড় মেলা থাকলে সব দাঁতে করে নামাচ্ছে, নেমে ছিঁড়ে এক করছে, নাহলে বসে থাকছে। কোথা থেকে কি নোংরা খাবার নিয়ে এসে গোটা ঘরের সামনে কুচি কুচি করে পুরো শেষ করছে। কালকে দেখছি কিনা বমি করেছে, কালকে মিনা ঘরের সামনে আবার করেছে। হ্যাঁ, দিয়ে এরকম করে মানে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে কুকুরটা, কি বলবো, বাড়িতে টিকা যাচ্ছে না, এত জ্বালাচ্ছে ও। ওই আবার এখন ওই সব করেছে, কোথা থেকে কি সব ক্যাট ফ্যাট নিয়ে এসে ওটা ঘরের সামনে পুরো একদম শেষ করেছে কুটি কুটি করে। তো চলো যাই হোক বন্ধুরা, তো চলো আমরা এবার ঘুম থেকে উঠি। তো চলো নেক্সট কোনো ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে বাই, টাটা। টাটা করতো, টাটা। এটা আবার কি ছুচোর মন করছিস কেন?
কিছু আমি
তো ওরকমই তো আওয়াজ করছিস। বাচ্চা ছেলে কোলের মধ্যে ঢুকবে, দেখো বাচ্চা। কোথাকার বাচ্চা? আমার বাচ্চা বাবা। চলো বাই বাই।